আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার আঠাশে জানুয়ারি, আজ সকাল থেকে বিকাল পর্যন্ত, এছাড়াও আগামীকাল চব্বিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে ভয়ানক আকারে ঝড় বৃষ্টি ও নিম্নচাপ হতে চলেছে। এছাড়াও কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে, সেই মেঘের অতি মাত্রায় তীব্র আকারের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে বাংলাদেশের ও কলকাতার কিছু কিছু অঞ্চলে। এছাড়াও আগামীকাল অর্থাৎ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে লঘুচাপ ও ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এই অসময়ে শীতের সময় কিন্তু তীব্র আকারে কিন্তু কালোযুক্ত মেঘ জমতে পারে আকাশে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তাহলে চলুন সেই আপডেটগুলি এক নজরে আমরা দেখে আসি। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন প্লিজ এখন একটি লাইক করে দিন এবং অবশ্যই অবশ্যই আপনি একটি কমেন্ট করে দিবেন। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নিই যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে বাঘমারা, ফুলপুর, জামালপুর থেকে শুরু করে নেত্রকোনা, ময়মনসিংহ থেকে শুরু করে ত্রিশাল, কেন্দুয়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, বিশামপুর থেকে শুরু করে চাটকবাজার, সিলেট থেকে শুরু করে জয়ন্তীপুর, ছাকারাই থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া, কামালগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাসির নাসির নগর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর নাসিরনগর থেকে শুরু করে নরসিংদী, এছাড়াও কাপাসিয়া পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও অতি মাত্রায় তীব্র আকারে কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী থেকে শুরু করে আমরা ধামরাই থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, হবিগঞ্জ, লাকসাম, রায়পুর পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে চলেছে। এছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে অর্থাৎ মঙ্গলবার আঠাশে জানুয়ারি ভোর পাঁচটা নাগাদ এই জায়গাগুলোতে কিন্তু তাণ্ডব চালাতে চলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে অতি মাত্রায় কিন্তু ঠান্ডার চাপ থাকবে, ভয়ঙ্কর আকারে হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মনিকছাড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজ রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি যাই কলকাতার হতে, অর্থাৎ কলকাতার কিছু কিছু জায়গাতে, যেমন ধরুন জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, জালেশ্বর, বালাসর, বারিপদার আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এখানে কিন্তু অতিমাত্রায় হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। ভয়ঙ্কর আকারে কালোযুক্ত বৈশাখীর মতো করে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা যদি যাই সাতটা আটটা নাগাদ, নয়টা নাগাদ, তাহলে আমাদের বাংলাদেশের ওই একই জায়গাতে, যেমন ধরুন ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল থেকে শুরু করে কেন্দুয়া, কিশোরগঞ্জ, বালুখা থেকে শুরু করে টাঙ্গাইল থেকে শুরু করে কাপাসিয়া, এছাড়াও নরস নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া থেকে শুরু করে সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গায়, এছাড়াও ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুরের কিছু কিছু জায়গায় অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ভয়ঙ্কর আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আগরতলা হতে কাপাসিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ থেকে শুরু করে ধামরাই, এছাড়াও ঢাকার কিছু কিছু অঞ্চলে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে, তার সাথে ঘন কুয়াশারও দেখা মিলতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে দুপুর সকাল নয়টার দিকে। এছাড়াও আমরা যদি দেখি যে কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিমাত্রায় কালোযুক্ত দানব আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের বাতাসের বেগ বয়ে যাবে, অর্থাৎ অতিমাত্রায় কিন্তু ঠান্ডাযুক্ত হিমেল বাতাস বয়ে যাবে, তার কারণেই কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি দশটা এক দশটা থেকে একটা পর্যন্ত, অর্থাৎ দশটা থেকে একটা পর্যন্ত আরও ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল, যেমন পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে পীরগঞ্জ, দিনাজপুর থেকে শুরু করে বিরামপুর, এছাড়াও সিলমারিয়া ছাড় রাজীবপুর, বাহাদুরবাদ পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ভয়ঙ্কর আকারে দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি দেখি নালিতাবাড়ি, বাগমারা, ফুলপুর, নেত্রকোনা, ফেনারবাগ থেকে শুরু করে জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ থেকে শুরু করে ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইতনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, এছাড়াও বালাগঞ্জ, জগন্নাথপুর থেকে শুরু করে ছাতকবাজার, এছাড়াও সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গাতে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঘন কুয়াশারও দেখা মিলতে পারে, অর্থাৎ দুপুরে একটা পর্যন্ত। এছাড়াও সূর্যের দেখা মিলবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে কাপাসিয়া, আগরতলা, ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগের কিছু কিছু অঞ্চলেও কিন্তু ঝাপটাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও কিন্তু ঠান্ডার চাপ কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু কমবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সিংড়া থেকে শুরু করে সরিষাবাড়ি, সিরাজগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ মঙ্গলবার আঠাশে জানুয়ারি দুপুর একটা নাগাদ এই জায়গাগুলোতে এরকম আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি দেখি কলকাতার দিকে, তাহলে কলকাতার থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুর, জলেশ্বর, বালাসর, এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে, কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু অতিমাত্রায় কালো মেঘের কিন্তু উত্তর দিক থেকে ঠান্ডা হিমেল বাতাস বয়ে যাওয়ার কারণে কিন্তু হাড় কাঁপানো শীত থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই আপডেটগুলি আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও এবার আমরা যদি যাই তাহলে চারটা পাঁচটা এবং সন্ধেবেলার আপডেটে যদি যাই তাহলে সন্ধেবেলার আপডেট আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে সরিষাবাড়ি, বালুরঘাটের আশেপাশে কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও শীতের চাপ কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়বে, শির শির অনুভব করবে শীতের কারণে। এছাড়াও আমরা যদি দেখি উপরের দিকে তাহলে আমরা দেখতে পাচ্ছি বিষমপুর থেকে শুরু করে সিলেটের কিছু কিছু অঞ্চল, এছাড়াও ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট অঞ্চলেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও নিচের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া থেকে শুরু করে সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বুধবার উনত্রিশে জানুয়ারি সকাল এক সকাল পাঁচটা নাগাদ থেকে শুরু করেই কিন্তু ভয়ঙ্কর আপডেট রয়েছে কলকাতা ও বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে। তো এই আপডেটগুলি সবার আগে দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।